আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, রমজানের প্রস্তুতির জন্য এগারোটি প্রস্তুতির কথা আমি আপনাদেরকে শোনাতে চাই, এগারোটি টিপস দিতে চাই, যে টিপসগুলো আমাদেরকে সহায়তা করবে রমজান মাসকে সুন্দরভাবে কাটানোর জন্য। যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা রমজান দিয়েছেন, যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা সিয়াম দিয়েছেন, তাকওয়ার পথে আমাদেরকে অগ্রসর হওয়ার জন্য এই এগারোটি পরামর্শ আমাদের কাজে আসবে। তার মধ্যে প্রথম হলো তওবা এবং ইস্তেগফার করা। কেউ যদি আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে থাকেন, আগে থেকে তার নামে মামলা হয়ে থাকে, আগে থেকে তিনি দাগি আসামি হয়ে থাকেন, তাহলে নতুন করে আল্লাহর পক্ষ থেকে কোনো নেক আমলের তৌফিক তার জন্য পাওয়া একটু কঠিন। এজন্য আগের যে অপরাধগুলো আছে সেগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করে নতুন করে পাপমুক্ত জীবন গড়ার প্রতিজ্ঞা করতে হবে। এখন থেকে তওবা এবং ইস্তেগফার করে রমজানের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ। এটা হলো রমজানের প্রথম প্রস্তুতি। দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হলো কোরআন এবং সুন্নায় রমজান মাসের যে সমস্ত ফজিলত, মর্যাদা ও করণীয়র কথা বলা হয়েছে এবং যে সমস্ত উপকারিতার কথা বলা হয়েছে সেগুলোকে এখন থেকে বেশি বেশি আলোচনা করতে হবে, পড়তে হবে, জানতে হবে। তাহলে রমজানের ফজিলত, মর্যাদা এবং রোজার উপকারিতা সম্পর্কে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তৃতীয় যে কাজটি করতে হবে সেটা হলো ক্ষমা এবং সওয়াব লাভের জন্য, রমজান মাসে মাগফিরাত লাভের জন্য অতিরিক্ত সওয়াব আল্লাহ তাআলার নিকট থেকে সংগ্রহ করার জন্য এখন থেকে মানসিকভাবে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, পাক্কা এরাদা করতে হবে। চতুর্থ নম্বর যে কাজটি করতে হবে সেটা হলো গত রমজান বা তার আগে জীবনে কোনো রমজানের রোজা যদি কাজা হয়ে থাকে তাহলে এই শাবান মাস শেষ হওয়ার আগে আগেই সেই রোজাগুলো আগে রাখতে হবে। একটি রমজান আসার আগে আগেই পূর্বের রমজানের রোজা কাজা করে শেষ করতে হয়। এটা হলো রমজানের চার নম্বর প্রস্তুতি। নম্বর পাঁচ, আল্লাহ তাআলা সাধারণ যে ক্ষমা ঘোষণা করেন, ওয়ালিল্লাহি মুতাকাউ মিনান নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে বহু লোককে ক্ষমা করে দেন, মুক্ত করে দেন জাহান্নাম থেকে। এই আল্লাহর সাধারণ ক্ষমা এটা পাওয়ার জন্য কোনো কোনো হাদিসে কয়েকটি শর্তের কথা বলা হয়েছে। তার ভিতরে একটি হলো শিরক থেকে মুক্ত হওয়া, আরেকটা হলো হিংসা থেকে মুক্ত হওয়া। রমজান আসছে, আল্লাহ তাআলা গণহারে মানুষকে ক্ষমা করে দিবেন, এই রমজানে আমার নামটাও যেন উঠে যায় ক্ষমার তালিকায়। এর জন্য বিশেষভাবে বিনা কষ্টে দুটি কাজ করতে হবে। একটি হলো শিরক থেকে মুক্ত হতে হবে, আরেকটি হলো হিংসা থেকে মুক্ত হতে হবে। এই দুটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে রমজান মাসে সাধারণ ক্ষমার উপযুক্ত আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, রমজানের ছয় নম্বর প্রস্তুতি হলো রমজান এবং সিয়াম, রোজা সম্পর্কীয় মাসাইল যেগুলো আছে সেগুলো জানতে হবে। সাত নম্বর যে প্রস্তুতিটা আমাদেরকে নিতে হবে সেটা হলো গত যে রমজানগুলো চলে গেছে আমাদের থেকে, সেগুলোতে ঠিক কী কারণে ভালোভাবে আমল করতে পারি নাই আমরা, সে কারণগুলো চিহ্নিত করে এবছর রমজানের আগে আগেই সেগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। প্রিয় দর্শক, আট নম্বর প্রস্তুতি হলো রমজানের যে নেক আমলগুলো আছে সেগুলো শাবান মাস থেকেই প্রস্তুতিমূলক রিহার্সেল শুরু করে দিতে হবে, মহড়া শুরু করে দিতে হবে। রমজান আসছে এজন্য রোজা রাখতে হবে। শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা শিখিয়েছেন, তাহলে এখন থেকে রমজানের আমলগুলোর মহড়া দিতে হবে। এটা হলো রমজানের আট নম্বর প্রস্তুতি। নয় নম্বর যে প্রস্তুতিটা নিয়ে কথা বলবো সেটা হলো রমজান মাসের চব্বিশ ঘন্টার রুটিন করতে হবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটিতে থাকি আর যেখানেই থাকি আমি কোন মুহূর্তে কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করব তার রুটিন করতে হবে। রমজানের দশ নম্বর প্রস্তুতি হলো শাবানের শেষ তারিখে শুধুমাত্র হেলাল কমিটির দিকে তাকিয়ে থাকি আমরা, অথচ নতুন চাঁদ দেখা একটি সুন্নত আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখার দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আয় আল্লাহ, আমাদিগকে এই চন্দ্র দেখান নিরাপত্তা ও ঈমানের সহিত, শান্তি ও ইসলামের সহিত, আপনার সন্তুষ্টি ও পছন্দের তৌফিকের সহিত। হে চন্দ্র, আমার ও তোমার প্রভু আল্লাহ তাআলাই। অতএব রমজানের দশ নম্বর প্রস্তুতি হবে শাবানের শেষ তারিখে যার যার সাধ্য অনুযায়ী রমজানের চাঁদ দেখার চেষ্টা করা। প্রিয় বন্ধুগণ, এগারো নম্বর প্রস্তুতি হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতকে দীর্ঘ করে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রমজান মাসের জন্য যার যার সাধ্য অনুযায়ী সঠিকভাবে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।